রাধে রাধে বন্ধুরা, গোপুসোনার ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি গোপুসোনার গরমে কিভাবে যত্ন করি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সকালের বাসি কাজ সেরে স্নান সেরে আমি গোপুসোনার ঘরে চলে এসেছি। দেখো আমি গোপুসোনাকে জল খাইয়ে নিলাম। এখন আমি গোপুসোনার স্নানের জল রেডি করে নিচ্ছি। ফুলের পাপড়ি দিয়ে নিলাম, তুলসী পাতা দিয়ে দিয়েছি। আমি এখন গোপুসোনার জলে গোলাপ জল মিশিয়ে দিলাম। দেখো আমি বাটিতে টক দই নিয়ে নিয়েছি। আজকে আমি গোপুসোনাকে টক দই দিয়ে স্নান করাবো। টক দই দিয়ে স্নান করলে শরীরটা গোপুসোনার ঠান্ডাও থাকবে, তার পাশাপাশি জানোই টক দই দিয়ে স্নান করালে পরে গোপুসোনাকেও চকচকে রাখবে। এবার আমি জল ঢেলে দিচ্ছি। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা তিনবার বলে আমি গোপুসোনাকে প্রতিদিন স্নান করাই। দেখো বন্ধুরা, আজ আমি গোপুসোনাকে একটা বড় পাত্রে বসিয়ে নিয়েছি। একটা বলতে গেলে গোপুসোনার জন্য একটা ছোটোখাটো সুইমিং পুলেরই আয়োজন করেছি, যাতে গোপুসোনা স্নান করে একটু আনন্দ পায়, মন ভরে গোপুসোনা স্নান করতে পারে। আর বন্ধুরা, তোমরা যখনই রোদে বাইরে বেরোবে সবসময় কিন্তু জলের বোতল আর ছাতা নিতে ভুলবে না। সবসময় কাছে জলের বোতল আর ছাতাটা নিও, কারণ এই গরমে জলটা যেমন প্রয়োজন তার পাশাপাশি ছাতাটাও খুব দরকার, কারণ প্রচণ্ড গরম পড়ছে। দেখো আমি গোপুসোনার সাথে একটু খেলা করছি জল নিয়ে, তাতে গোপুসোনাও খুব আনন্দ পাচ্ছে, খুব খুশি হচ্ছে গোপুসোনা যে আমি গোপুসোনার সাথে জল নিয়ে এইভাবে খেলা করছি। গোপুসোনার স্নান করানো হয়ে গিয়েছে, জামা পরিয়ে আমি গোপুসোনাকে এখন সিংহাসনে বসিয়ে দিলাম। দেখো আমি সকালে এতগুলো ফুল তুলে নিয়ে এসেছি, ফুলের মালা গাচ্ছি। গোপুসোনাকে আজকে ফুলের মালা করে দেব, তাই আমি ফুলের মালাগুলো গেঁথে নিচ্ছি, কারণ এই গরমে গোপুসোনাকে হেভি জুয়েলারি পরালে পরে গোপুসোনার একটু কষ্ট হবে, কিন্তু ফুলের মালায় গোপুসোনার ভালোই লাগবে, তাই আমি গোপুসোনার জন্য ফুলের মালা গেঁথে নিচ্ছি। দেখো আমি মাজায় গোপুসোনাকে একটা ফুলের মালা পরিয়ে দিলাম, কোমর বন্ধনী যেটা বলে আর কি, সেই রকম কিছুই বানিয়েছি। হাতেও গোপুসোনার ফুলের মালা লাগিয়ে দিচ্ছি। আজকে আমি গোপুসোনাকে ফুল দিয়ে শৃঙ্গার করব।
এই গরমে গোপুসোনাকে অতিরিক্ত হেভি জুয়েলারি না পরিয়ে যদি গোপুসোনাকে ফুলের মালা দিয়ে গোপুসোনার সাজিয়ে দেওয়া যায়, অবশ্যই গোপুসোনাকে। এখন আমি গোপুসোনাকে গোপুসোনার মালা পরিয়ে দিলাম। দেখো মালাটা পরিয়ে দিয়েছি, আমার গোপুসোনাকে কত মিষ্টি লাগছে। আর জানো তো বন্ধুরা, যেদিন গোপুসোনা খুব খুশি থাকে সেদিন ওর মুখে একটা হাসি ফুটে ওঠে। সেটা মনে করো যে রেগুলার গোপুসোনাকে পুজো দেয় সে বুঝতে পারে যে আজকে আমার গোপুসোনা সত্যি খুব খুশি হয়েছে বা খুশি রয়েছে, যে ওর মুখটা পুরো হাসি হাসি লাগে, মনে হয় যেন ওর মুখ পুরোপুরিভাবে ও হাসছে। এইসব লীলা গোপুসোনা অনেক সময় করে থাকে। কখনো কখনো আবার যদি কোনো কারণে গোপুসোনার মন খারাপ হয় তখনও বোঝা যায় গোপুসোনার মুখটা ভারী ভারী হয়ে থাকে। এই অলৌকিক লীলাগুলো যে রেগুলার গোপুসোনাকে দেখে পুজো দেয় তারই একমাত্র বোঝা সম্ভব। দেখো আমি গোপুসোনার আজকে পুরোপুরি ফুল দিয়ে শৃঙ্গার করে দিলাম। গোপুসোনার মাথায় ময়ূর পালকটা দিয়ে দিচ্ছি। আর এই গরমে আমি গোপুসোনার জন্য একটা সুন্দর ফ্যান কিনে নিয়ে এসেছি, তোমরা দেখো। এটা তোমাদের সাথে শেয়ার করিনি, আজকেই আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি কাল বাজারে গিয়ে গোপুসোনার জন্য এই ফ্যানটা কিনে নিয়ে এসেছি। কারণ প্রচুর গরম পড়ছে, আমাদের গোপুসোনারও তো খুব কষ্ট হয়, তাই না? তাই জন্য আমি গোপুসোনার জন্য এই ফ্যানটা কিনে নিয়ে এসেছি। দেখো ফ্যানটা খুব সুন্দর, প্রচুর হাওয়া দেয়। দেখো এই ফ্যানটাতে তিনটে ব্যাটারি লাগাতে হয়, এক দুই তিন, এই তিনটে ব্যাটারি লাগাতে হয়। ব্যাটারি লাগালে ভালোভাবে ফ্যানটা চলে। ফ্যানটা উঁচু নিচু সব রকম করা যায়। দেখো ফ্যানটা সত্যি খুব ভালো হয়েছে, হ্যাঁ আমার তো পছন্দ হয়েছে, তার পাশাপাশি আমার গোপুসোনারও খুব পছন্দ হয়েছে। এখন আমি গোপুসোনার জন্য সকালে সেবার ব্যবস্থা করে নিচ্ছি। দেখো আজকে আমি গোপুসোনাকে আঙুর আর একটু মিশ্রির দানা দিয়েছি। এবার আমি ফ্যানটা চালিয়ে দেবো গোপুসোনার। আর সাথে আমি গোপুসোনার জন্য একটু টক দইও দিয়েছি আজকে। এত হাওয়া দিচ্ছে যে আমার গোপুসোনার ময়ূর পালকটাই পড়ে গিয়েছে হাওয়াতে, তাই আমি ফ্যানটা অফ করে রেখেছি গোপুসোনার গোপুসোনার জন্য। আমি গোপুসোনার নিবেদন মন্ত্র পড়ে গোপুসোনার ভোগটা নিবেদন করে নিলাম। গোপুসোনার ভোগ নিবেদন করার সঙ্গে সঙ্গে ঘণ্টার ধ্বনি বাজানো খুবই দরকার, কারণ দেখো তো বন্ধুরা আমার গোপুসোনাকে আজকে কত কিউট লাগছে। ফুল দিয়ে সাজালে আমার গোপুসোনাকে সত্যি খুব কিউট লাগে।
এইরকম সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই তোমাদেরকে বেশি বেশি করে ভিডিওটি দেখতে হবে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে। মনে রেখো, অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু তোমরা। রাধে রাধে বন্ধুরা।